পর্যায়ক্রমে ফেমাস ব্যক্তিরা চলে গেল জেলখানায়। আল্লামা সাঈদী সহ মামুনুল হক, আমির হামজা, আরো কত বক্তা ওলামা একরাম চলে গেল। বাবারে, কেন চলে গেল? তাদের কথা এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করবে, অন্যায় অনাচার কাজ করতে দেবে না। কথা বলেন ঠিক কিনা? যারাই হকের কথা বলে, যারাই হকের কথা বলে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, জিনা ব্যভিচার বন্ধ করার জন্য যারা আন্দোলন করে, সুদ মুক্ত করবার জন্য যারা দেশে আন্দোলন করে, যারা অন্যায় থেকে মানুষদেরকে সরে আনবার জন্য আন্দোলন করে, তাদেরকেই জেলেবন্দি করা হচ্ছে। বুঝতে হবে এটা আবু জেহেলের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন বিভিন্ন জায়গায় আমি আলোচনা করি, জানেন কিনা, যদিও আমার জেলার লোক জানেন কিনা জানি না, যখনই আমি আলোচনা করবার জন্য এরকম মঞ্চে দাঁড় হই, বলে হুজুর আপনি রাজনৈতিক কথা বলবেন না, অসুবিধা আছে। এই গেলাম তো কয়েকদিন আগে ময়মনসিংহ, হুজুর খবরদার কোনো রাজনৈতিক কথা বলবেন না। আমি বললাম কোরআনটা কার? আপনি এক সময় ছিলেন না, আমি এক সময় ছিলাম না, কিন্তু কোরআনটা আজ থেকে দেড় হাজার বছর নাজিল করেছে খেলা তামসা করবার জন্য নয়, এই দেশটাকে কোরআন দিয়ে সাজাবার জন্য, এই দেশটাকে কোরআন দিয়ে সাজিয়ে আল্লাহওয়ালা বানানোর জন্য এই কোরআনটাকে নাজিল করেছে। কথা বলেন ঠিক কিনা? মনে হয় যে যখনই বলে যে আল্লামা সাঈদী এবং মামুনুল হক তারেক মনোয়ারের কথা বলা যাবে না, তখনই মনে হয় বাইরে পাশা পেটে দেই। খুব কষ্ট লাগে বাজান, যারা যাদের আলোচনা শুনে শত শত মানুষ মুসলমান হয়েছে, শত শত মানুষ আল্লাহওয়ালা হয়েছে, আর সেই সাঈদীর নাম নিলেই বলে আলোচনা করা নিষিদ্ধ। মনে হচ্ছে একেবারে জীবনে যা হয় হয়ে যাক, ফাটিয়া দম। বাইরে আমার কষ্ট হচ্ছে, কষ্ট পাচ্ছেন। আমরা ইমানদার, আমরা কি? আমরা ইমানদার না? আমরা কোনো দল মত পছন্দ করি না, আমরা কোনো দল মত পছন্দ করি না, আমরা এক আল্লাহর গোলাম। কথা বলেন ঠিক কিনা? এখনো যারা এখনো যারা রাস্তায় চলাফেরা করেছেন, অনুগ্রহপূর্বক কোরআনের মাজলিসে আসেন, হতে পারে জীবনের এটি শেষ মাহফিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে মাফ করুন, বলে আমিন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পয়গম্বর আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রসুলের, আনুগত্য করো তোমাদের মধ্যে যারা দায়িত্বশীল ব্যক্তি আছে। বাজান রে, আল্লাহকে দেখি নাই, রসুলকে দেখি নাই, দায়িত্বশীল ব্যক্তি আছে, এখন আমরা খুঁজে খুঁজে বের করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দায়িত্বশীল ব্যক্তিকে আমি দেখে দিলে বলবেন যে হুজুর আপনি অমুক দল করেন, এর জন্য ওকে সাপোর্ট করতেছেন। আপনি যদি আল্লাহর গোলাম হন ও রসুলের উম্মত হন, আপনাকে বেছে বের করতে হবে এই সমাজে কোন ব্যক্তি দায়িত্বশীল। জোরে বলেন মারহাবা। এক আনসারী ব্যক্তিকে আল্লাহ রসুল দায়িত্ব দিলেন, নৌবাহিনীতে দায়িত্ব দিলেন। যাও আনসারী, আজকে তুমি দায়িত্ব পালন করো, যেই যেই বিষয়গুলো তোমাকে বলি ওই ওই বিষয়ের উপর তুমি অব্যাহত থাকবে, এদিক সেদিক করবা না। আনসারী চলে গেলেন। আরেক ব্যক্তিকে বলল, শোনো, অনেক কাজ করলা তোমরা, দায়িত্ব পালন করলে, আজকে আমি তোমাদেরকে বলি তোমরা এই কাঠগুলো জমা করে কাঠে আগুন লাগাইয়া দাও। আগুন লাগিয়ে দেওয়া হলো, কাঠ জমা করা হলো, আগুন লাগিয়ে দেওয়া হলো। এখন বলল তোমরা দলে দলে আগুনের মধ্যে যাও। আল্লাহ বললেন আনুগত্য করো আমার, আনুগত্য করো আমার নবীর, আনুগত্য করো যারা দায়িত্বশীল ব্যক্তি আছে তাদের। আনসারীকে রসুল তো দায়িত্ব দিয়ে দিলেন, এখানে ঝাঁপ দেওয়ার দরকার আছে না নাই? আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার দরকার আছে না নাই? এক যুবক, শক্তিশালী নব্য যুবক বলে উঠল, খবরদার দাঁড়াও, তোমরা আগে ঝাঁপ দিও না আগুনের মধ্যে, কারণ আমি রসুলের কাছ থেকে শুনে না আসা পর্যন্ত কেউ তোমরা আগুনে ঝাঁপ দিবা না। আনসারি বলল, তোমরা কি জানো না রসুল আমাকে বলেছে আমার আনুগত্য করার জন্য তোমাদেরকে, তোমরা কেন আনুগত্য করো না? রসুলের কাছে গেল ব্যক্তি, যাবার পর বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই আনসারি ব্যক্তিরা যে আমাদেরকে আগুনের মধ্যে লাফ দিতে বলেছে। আল্লাহ রসুল বলল, তোমরা যদি আগুনের মধ্যে ঝাঁপ দিতা কোনোদিন আর ফিরে আসতে, কোনোদিন আর ফিরে আসতে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার মানে আগুন হলে জান্নাত। এখন রসুলকে পাইনি আমরা, আল্লাহকে পাই নাই। যারা সমাজে দায়িত্বশীল আছে, দেশের মধ্যে দায়িত্বশীল যারা ব্যক্তি আছে, তাদের আনুগত্য করার দরকার আছে না নাই? সম্মানিত পেয়ারা হাজিরিন, অবশ্যই আমরা এই আনুগত্য যদি না করি আমাদের অজ্ঞতার যুগে মৃত্যুবরণ হবে। তাফসির ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে এখানে তাফসির করেছেন। বাইরে আমার রসুল রাষ্ট্রনায়ক ছিল, রসুল রাষ্ট্রনায়ক ছিল কি ছিল না? যখন রাষ্ট্রনায়ক হয়নি, প্রেসিডেন্ট হয় নাই, তখন কিন্তু বাস্তবায়ন করতে পারেন নাই আইন। কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, সরজমিনে যারা সরজমিনে যারা কি করবে, যারা চুরি করবে, নর এবং নারী, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহি ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহু আকবার। পুরুষ চোর আর মহিলা চোর, এই পুরুষ চোর আর মহিলা চোর, এদের উভয়ের হাত কেটে দাও। তবে প্রেক্ষাপট আছে, মাসালা আছে। পেট বাঁচানোর জন্য যদি কেউ দুটো একটা রুটি চুরি করে খায়, দুই এক মুঠ ভাত যদি চুরি করে খায়, এটা তো আইন, ওই আইন নাই। লক্ষ কোটি কোটি টাকা যারা আত্মসাৎ করেছে, অন্যায়ভাবে মানুষের হক যারা নষ্ট করতেছে, দিয়েছে সরকার, দিয়েছে বিভিন্ন জায়গার থেকে, দিয়েছে বহির্বিশ্ব থেকে। দেশের বাংলাদেশের মানুষ গরিব, বাংলাদেশের মানুষ অসহায়, এই টাকা অর্থগুলো দিয়েছে গরিব মানুষকে বাঁচাবার জন্য। আজ দেখা যায় যারা সম্ভ্রান্ত লোক, যারা ক্ষমতা পেয়েছে রে বাজান, তৃণমূল থেকে বলি, যারা ক্ষমতা পেয়েছে গরিব মিসকিনের ধন সম্পদগুলো চুরি করে বিদেশ পাচার করতেছে। কথা বলেন ঠিক কিনা? তাদের হাত কাটবার জন্য আল্লাহ তাআলা আইন বাস্তবায়ন করার জন্য কোরআনে কারিমের মধ্যে দিয়েছে, রসুল কিন্তু বাস্তবায়ন করেছিল। বাবা গো, আমাদের এই বাংলাদেশে চোরের বাচ্চা কম না বেশি? কথা কয় নাকি? চোরের ভাগ খান নাকি? কথা বলতে সাহস পান না কেন? লিল্লাহি তাকবীর। ইমানই নাই বললে চলে। আরে ভাই, যখন বলবো বা বললাম যে এই ঘটনাটা আছে না নাই, তখন তো ঠিকঠাক বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক, আগামী দিনের ভবিষ্যৎ তোমরা, আগামী দিনের সম্রাট তোমরা। কার কপালে কি আছে বলা যায় না। হতে পারো তোমরা প্রেসিডেন্ট, হতে পারো তোমরা এমপি, হতে পারো মন্ত্রী, হতে পারো জিরো থেকে হেরো পর্যন্ত। আল্লাহ তাআলা তোমাদের তাকদির পাল্টিয়ে দিয়া সেইখানে বসবার যোগ্যতা দান করবে। জোরে বলেন মারহাবা। আজ যারা তৃণমূল অবস্থায় এই চুরি করতেছে, আইন কিন্তু বাস্তবায়ন নাই। যদি আইন বাস্তবায়ন থাকতো, বাংলাদেশের নিম্ন শ্রেণীর মানুষগুলার অসাতলে যাইতো না। কথা বলেন ঠিক কিনা? এদেরকে পাল্টাতে হলে ইমান লাগবে, ইমান দ্বারা এদেরকে প্রতিহত করতে হবে। এই চোরের বাচ্চাদেরকে আর এই সমাজে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা?
এই তো দেখতে পাচ্ছেন, নাম বলবো না, আজকে আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, আজকে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে ফকির মিসকিনের মতো। ক্ষমতা পাওয়ার পরে সম্রাট গরিব মিসকিনের হক পাচার করে বিদেশে বাড়ি করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই চোরেরদেরকে আমরা দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই না। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী নবী গো, জিনা তো উম্মতে মুহাম্মাদি করবে না, জিনার ধারের কাছে যেন না যায়, জিনা তো করবে না, জিনার ধারে কাছে যেন কেউ না যায়। এই জমিনে জিনা করার প্লেয়ার কম না বেশি? কথা বলেন। এই তো দেখছেন যারা ইউটিউব চালান, এমসি কলেজের ঘটনাটা, বিভিন্ন জায়গার ঘটনা আছে না নাই? বলতে গেলে আমার টুটি টিপে টিপে ধরবে। যারা ওই কাজের সঙ্গে জড়িত, তিন বেলা যারা ধর্ষণ না করা পর্যন্ত, ইজ্জত হরণ না করা পর্যন্ত যাদের মাথা ঠিক থাকে না, তারাই উলামায়ে কেরামদের দেখতে পায় না, তারাই হচ্ছে আবু জাহেলের বাচ্চা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগছে নাকি বাজান? জিনা বন্ধ করার দরকার আছে না নাই? এই জিনা বন্ধ করতে হলে এই যুব সমাজ পরিপূর্ণ ঈমান এনে এই দেশের ভিতরে অন্যায় কাজ জিনা বন্ধ করবে তোমরা, কিন্তু কোরআনের প্রমাণ লাগবে। কোরআনের প্রমাণ আছে না নাই? কোরআন দ্বারা প্রমাণ করতে হবে, কোরআন দিয়ে তো প্রমাণ করে তাকে প্রতিহত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে দেশটা ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই? জিনা করে কিন্তু আইন করেছে, সে আইন কি বাস্তবায়ন হয়েছে? হয় নাই।